পুকুরের কৈ মাছ আর পটল, মজার কথা বললে আর শেষ করতে পারবো না, এত মজা লাগে। বৌমা পাটে এক তোলো, পাটটি একটু বড় হইলে ভালো হইতে না?
জি হ্যাঁ,
আমি একজন বাজার থেকে কৈ মাছ আনছি দি, পুকুরের কৈ মাছ।
আমি মাছ আনবেন? হ্যাঁ আমি জানি, হলে তো তুলতাম না।
ও তোলতা না, এই নতুন শীতের সবজি আনছি।
এই গরমে শীতের সবজি পাইলেন কে?
হ্যাঁ একটা একটা ভাণ্ড দাও, দেখো কই মাছটি কালে তা পুকুরের কৈ মাছ সব লই আইছি, যে কয়টা পাইছি দুই টিকে সব কয়টা দিয়ে দাও আমারে। এই দেখছো কই মাছ?
এত সবই তাজা কই মাছ।
হ্যাঁ এই যে ফুলকপি দাও, তাজা ফুলকপি, আর এই ডগা ডগা সব খাওয়া যাইবে। আর আনছি, হ্যাঁ মজা লাগবে, কয় তো বেটারা তো কয় মজা লাগবে, বাজার থেকে আনছি বোঝো না।
এই গরমে মজা লাগবে তো।
আর এই যে পটলগুলো দেখছো কত বড় বড় পটল,
আজকে কই মাছ দিয়ে পটল রানবেন?
কই মাছ দিয়ে পর আমি তো মনে করছিলাম যে ফুলকপি দিয়ে রানবো, তাই যাও তাইলে তুমি গুছিয়ে গেছে এই দাও, তাই পাটের এক তোলা লাগবে না, লও রান্না করে লও।
ঠিক আছে,
দেখছো কই মাছগুলো <laughs> খালি হাটে কানে ভাই। বৌমা তুমি মাছটা করো।
তারপরে ছাই দেন।
ও সাই উডামুখিটা মালইটা কই, এইটি দিয়ে উঠে বৃষ্টিতে সব ভিজে গেছে, ঘর দুয়ার একটু ভাঙিয়ে লইছি, এই দুটো রুম করতে আসি, তা এখন এই রান্নাঘরটা কাল ভাঙিয়ে গেছে, কয়দিন পরেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই নাও সাই, তা তুমি মাছটা করো, আমি ওই পটলটা করতে দিই তোমারে। মাছ তো করতে আসো, জিগাইলে না তো যে মাছ কয়টায় কিনছি।
মাছ কিনে তো আমরা যেতে নেই, লিগি তো জিঙ্গেই নে।
ও এই জন্য আজ জিতছি কত কইতে আরো কদি জিতছি কিনা, বাইশটা কই মাছ তুমি গুন্যে গুন্যে লাও, এককালে আমি গুন্যে গুন্যে আনছি বাইশটা কই মাছ, বুঝছো? বাইশটা কই মাছ তিনশো টাকা। এখন কিনে জিতছি না ঠকছি?
যেছেন ঠকবেন কা, ঠকেন তো না।
এই দর্শক বৌমা এই জন্য আজকে মাছের কথা দিকে না মাছ কিনে দিয়েছি। আসলে কি জিতছি কি, মোটামুটি এলাকার লোকজন মাছ টাছ ধরে, এদের কাছে গেলে অত দাম নেয় না আমার থেকে। ওই যে দেখো মাছটা লাফাইতেছে, মাছটার এই কই মাছের জীবন এত অগ জীবনটাই অন্য রকমের।
এতে তো কঠিন পেরান, আর আনতে গেলেও লাফাইবে।
কোট বৌমা মাছ কটা কত দূর?
এই তো গেছে।
ও তা আমার ওই তরকারি কটা হয়ে গেছে, এই তরকারি দিব না, এই দুটো দিলেই হইবে। এই যে এই যে দুটো লইছি, বেশি তরকারি দিলে আবার মজা হইবে না। মাছ দুটো তো কোটা সুন্দর হয়েছে, মাছ দুটো লইয়ে যাই তোমার হাউড়ি দিয়ে দিয়েই, তার তুমি মশলাটা তো গুছাই দাও। মাছ তরকারি ধোয়া হয়ে গেছে, এখন রান্না করবো। পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচ লবণ, মশলাটা ভালোভাবে কষাই নেব। তরকারিটা মাছের সাথে কষাই নেব। মাছ তরকারি কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। দুপুরবেলা কই মাছ দিয়া পটল রান্না করছে আছে, খুবই মজা হইবে। রান্না হয়ে গেছে, এবার উঠে গেলাম। কালারটা কত সুন্দর হয়েছে। পটল দিয়া কই মাছ রান্না হয়ে গেছে, এখন খামো।
বিসমিল্লাহ। পুকুরের কৈ মাছ আর পটল, মজার কথা বললে আর শেষ করতে পারবো না, এত মজা লাগে।